আমাজন জঙ্গল, যা পৃথিবীর এক ভয়ঙ্কর রহস্য। এই বন এতটাই ঘন যে এর অনেক জায়গায় এখনও সূর্যের আলো প্রবেশ করতে পারে না। এখানে বসবাস রয়েছে পৃথিবীর সবচেয়ে হিংস্র আর ভয়ঙ্কর সব প্রাণীর। এখানকার একটি পিঁপড়েও এতটাই বিষাক্ত যে একজন মানুষের জীবন কেড়ে নিতে পারে। এমনকি সবার কাছে নিরীহ প্রাণী হিসেবে পরিচিত ব্যাঙ সহজেই মেরে ফেলতে পারে একজন মানুষকে। আমাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর তিন ভাগের এক ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের নয়টি দেশে বিস্তৃত, যার ষাট শতাংশ ব্রাজিলে, বারো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও ছয়টি দেশ জুড়ে রয়েছে। আমাজনকে বলা হয়ে থাকে অ্যানাকোন্ডার আবাসস্থল। এখানে বাস করে পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর অ্যানাকোন্ডা। আমাজন নদীতেই এদের দেখা মিলে। মাছ অতি প্রিয় খাদ্য হিসেবে চিনে থাকি আমরা। আমিষে ভরপুর এই মাছটির এক ভয়ঙ্কর প্রজাতির বাস আমাজনে। এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। এই মাছকে আমাজন নদীর ত্রাস বলা হয়। সাধারণত এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের ধারালো দাঁত দিয়ে বড় কোনো পশুকে নিমেষেই সাবার করে দিতে পারে। আমাজন নদ আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় নদ এবং নীল নদের পরে দ্বিতীয় দীর্ঘতম নদ। এর প্রায় এক হাজার একশোটি উপনদী আছে, যার মধ্যে সতেরোটির দৈর্ঘ্য এক হাজার মাইলের বেশি। বর্ষা মৌসুমে এই নদের মুখ আটলান্টিকের সঙ্গে যেখানে মিলিত হয়েছে প্রায় তিনশো মাইল চওড়া হয়ে থাকে। তখন নদের মোহনা দিয়ে প্রতি সেকেন্ডে পাঁচ কোটি আটাত্তর লক্ষ সাত হাজার সাঁইত্রিশ ঘনফুট পানি আটলান্টিকে নিক্ষিপ্ত হয়। এই নদের পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকে প্রবেশের পর তা লোনা পানির সঙ্গে মেশার আগেই সমুদ্রের বুকে একশো পঁচিশ মাইল দূরত্ব অতিক্রম করে। এছাড়াও পৃথিবীর সব পাখির পাঁচ ভাগের এক ভাগ এই বনের অধিবাসী। গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার প্রজাতির বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ঔষধের পঁচিশ ভাগ কাঁচামাল আসে এই বনের চারশো প্রজাতির গাছ থেকে। পেরুর একটিমাত্র গাছেই তেতাল্লিশ প্রজাতির পিঁপড়ার সন্ধান পাওয়া গেছে।